কি তাই?
শুধু বাইক আর বাইক দেখতে পাচ্ছি।
এই যে 55 55 ডাবল ডিস্কের ভাই, 55 55 55 ভাই।
ওয়াও, জোড়া জোড়া আজকে জোড়া পাখি। ওয়াও, ফ্যান্টাস্টিক লুক।
ভাই এদিকে আসেন ভাই, ভাই আজকে দেখেন ভাই শুধু 40,000 টাকায় ভাই, 28-এ 24-এ ভাই, 24-এ 24-এ ভাই, ভাই এই 24-এ 24-এ ভাই।
40,000 টাকায় 250 24-এ ভাই। ওয়াও, আজকে মারা জানা গেছে ভাই, জুম্মার দিন রাত্রে ধামাকা অফার ভাই।
ভাই শুধু কি তাই ভাই, আজকে দেখেন ভাই 4B আছে, জিক্সার আছে, জিক্সার 1,05,000 আছে, 1,05,000।
জিক্সার 1,05,000 জিক্সার আজকে লাইভে। ওয়াও
হ্যাঁ ভাই এদিকে আসেন, আসেন না রে ভাই।
আজকে প্রত্যেকটা ব্যাগে থাকবে তুলপাড় ধামাকা অফার, আজকে প্রত্যেকটা ব্যাগে থাকবে তুলপাড় ধামাকা অফার। লাইভটা এখনই শেয়ার করে দেন প্লিজ, সকলেই লাইভটা এখনই শেয়ার করেন। আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর।
এই যে RTR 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 RTR, এই যে 62,000 টাকা আরটিআর, এই যে আরটিআর, এই যে পালসার আছে, দেখেন কত সুন্দর পালসারটা, মাত্র 65,000 টাকা।
wow, অসাধারণ collection আরটিআর এর 62তে আরটিআর পালসার,
এই পালসার শুধু 65,000 টাকায় বাজাজ পালসার ভাই।
শুধু 65 টাকা বারাসাত পালসার।
ভাই 78-এ, 60-এ, 58-এ, 65-তে, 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 50-এ, 50-এ পালসার ভাই।
দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন। ওয়াও, 50 পালসার থাকছে আজকের লাইভে, 60ও পালসার, 58 ডিসকভার বাইক দেখতে পাচ্ছি, 48 ডিসকভার আছে কিন্তু জোড়া 48 48।
ভাই 60,000 পালসার। ডিসকভার আছে 58,000 টাকা, 48 আছে, 48 আজকে ডিসকভার, 48 আরেকটা।
হ্যাঁ, মাইলেজ আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে। লাইভটা এখনই শেয়ার করে দেন সকলেই। ভাই লোকেশন এক নজর বলে দেন, লোকেশন কমেন্ট করতেছে, লোকেশন কোথায়?
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা গুলিস্তান থেকে আসতে চান মেঘালয় বাসে অথবা বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ারে আন্ডার ফ্লোরে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের এখানে নেটওয়ার্ক খুবই প্রবলেম ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা যোগাযোগ করতে চাচ্ছেন তাদের বলবো ইমো হোয়াটসঅ্যাপ, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে আমাদের সরাসরি পাবেন। অন্যথায় সরাসরি চলে আসুন নরসিংদী জেলার Madhabdi bus stand, Shitlabari মোড়, মিড টাওয়ার, জালপট্টি মসজিদের সাথে মিড টাওয়ার। ভাই যারা কাজীপুর থেকে আসতে চান তারা বাদশা বা পিপিএল সুপার বাসে 5 জনা নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে হবে। যারা সিলেট থেকে আসতে চান তারা ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে আসতে চাইলে, ওদিক থেকে আসতে চাইলে আপনারা আগে নামবেন কাঁচপুর, কাঁচপুর থেকে আধা ঘন্টা সময় লাগে Madhabdi bus stand. Madhabdi bus stand এসেই দেখতে পারবেন বিশাল আকারে এই শোরুম। ইনশাআল্লাহ বাস স্ট্যান্ডের রিক্সা নেবেন, 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। ভাই আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে ধামাকা চলতেছে, অনেক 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 ধামাকা অফার।
ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে চলবে পাগলা ধামাকা অফার। এখনই একটা শেয়ার করে দেন সকলে, লাইভটা এখনই শেয়ার করেন। আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর দ্রুত দ্রুত ফিডব্যাক পেয়ে চলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করুন, সকলে এখনই ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।
আজকে রাত 9টা বাজে পেয়ে যাবেন আপনারা free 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 bike, free bike. আজকে রাত 9টা বাজে কোন ভিডিও থেকে কিভাবে ফ্রি বাইক পাবেন, কোন পেজ থেকে, তা আমি দেখাই দিচ্ছি। আপনারা ফেসবুকে যাবেন, ফেসবুকে যে প্রথমে সাপোজ আমি আমার অন্য আইডিয়া নিয়ে নেই, ফেসবুকে যে আপনারা এবার সার্চ করবেন, সার্চ বাটনে, এই যে সার্চ বাটনে দিবেন SAM রাট, RAT রাট, পরে বাই BI by, এই যে সম্রাট ভাই, এই পেজটা পেজ অপশনে টাইপ করবেন প্রথম, দেখেন। তারপর এখানে অনেকগুলো আছে, যে এটা আমাদের আইডি, এই যেটা, এই এটা,
হ্যাঁ হ্যাঁ, সম্রাট ভাই, ইংরেজিতে লিখতে হবে সম্রাট ভাই, তাহলে কিন্তু পেজটা পেয়ে যাবেন সকলে।
এই আইডিতে যাওয়ার পরে আপনি এই এখানে একটা ভিডিও দেখবেন,
প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে,
এই যে এই ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করে কমেন্ট করবেন। দেখেন যারা যারা কমেন্ট করছে তাদের সবার নামে কিন্তু পাঠাই, যেমন শাওন ভাই কমেন্ট করছে, ওনাকে কিন্তু স্ক্রিনশট পাঠাইছে, ওনার নাম এই যে শাওন 9334।
শেয়ার ডান লিখতে হবে, শেয়ার ডান লিখতে হবে
যারা যারা কমেন্ট করতেছে তাদের নাম লেখা হয়ে যাচ্ছে ফ্রি বাইকে। এখনই সময়, আপনারা যারা ফ্রি বাইক চাচ্ছেন, লাইভটা শেষ হলে, এখন না, লাইভটা শেষ হলে ফ্রি বাইকের লাইভে চলে যাবেন। আমরা 9টা বাজে আবার ফ্রি বাইকের লাইভ নিয়ে আসবো ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারি থেকে।
ইনশাল্লাহ।
9টা বাজে ফ্রি বাইকের লাইভ নিয়ে আসবো সম্রাট বাইক গ্যালারি।
সকালে ওই লাইভে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। আজকে ধামাকা কি পর্যন্তই?
না বাইক দেখাবো না, বাইক
ধামাকা দিবেন, ধামাকা দেন।
কতজন লোক আছে জয়েন্ট আছে দেখি। এবং
আমার পেজ আছে 62 আর পেজ 50।
ভাই আপনাদের সাথে আছি আমি সম্রাট, আজকে ধামাকা চলবে। আপনারা যারা যারা ধামাকা অফার চাচ্ছেন একটু অনুগ্রহ করে কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান কার কি বাইক লাগবে। আজকে আমি সম্রাট আপনাদের সাথে আছি, সুপার প্লিজ আপনারা কতজন লোক আছেন কোনো তো শো হচ্ছে না, বেশি কমেন্ট, সাউন্ড কি ঠিক আছে কিনা একটু একটু কষ্ট করে জানায় দেন ভাই, সাউন্ড ঠিক আছে কিনা।
সম্রাট বাইক গ্যালারি, সম্রাট বাইক গ্যালারি
হ্যাঁ, কোনো কমেন্ট আসতেছে না, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানান সাউন্ডটা। ভাই এখানে কমেন্ট করলে আপনারা ফ্রি বাইক পাবেন না, পাবেন না, পাবেন না। ফ্রি বাইক পেতে হলে সম্রাট ভাই, সম্রাট ভাই আমাদের ফেসবুক পেজের নাম সম্রাট ভাই, ওই ফেসবুক পেজে চলে যান সম্রাট ভাই। এই যে আমি দেখাচ্ছি,
ফ্রিতে বাইকের ড্র করে আপনারা পাবেন।
এই যে আপনারা ফেসবুকে যেয়ে এখানে সার্চ করবেন SAMRATBI, Samrat ভাই সার্চ করে, এই যে এবার সম্রাট ভাই সার্চ করে এই যে ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করে,
শেয়ার ডান লিখতে হবে, শেয়ার ডান লিখতে হবে। নাম এবং ফোনের শেষে 4 4টি অক্ষর,
এবং কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন সাথে সাথে।
নাম এবং আপনার ফোনের শেষে 4 4টি অক্ষর কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু ফ্রি বাইকের ড্রতে।
ভাই নেন, এই বাইকটা নেন মাত্র মাত্র 65-তে।
কত কত? মাত্র 65-তে।
আরে ভাই সাইডে নেন, আরে ভাই কিসের সাইডে, ওদিক দিয়ে যায় নেই, দেখেন ওদিক দিয়ে যায় নেই, সাইডে আজকে সাইডে বাইক নিয়ে নেন
সাইডে যান যান। কার কি ব্যাগ রাখবো ভাই? লাইভটা এখনই শেয়ার করেন দ্রুত, লাইভটা এখনই শেয়ার করেন। আজকে রাত্রে ভাই পাগলা দামা চলতেছে ভাই প্রত্যেকটা বাইকে।
ভাই। এই যে বাইকটা
60,000 টাকায়, 50-এ, 40-এ,
আর 50-এ নেন, 40-এ নেন, আর কিভাবে লাগবে 38-এ নিয়ে নেন যান।
ভাই 38-এ কেমন সম্ভব? এত বড় একটা বাইক,
একদম ডিজিটাল মিটারের বাইক, এই যে দেখেন একদম রানিং মিটার আছে, এই যে দেখেন সব ভালো আছে, মাত্র 38,000 টাকা।
তাছাড়া আবার ডিজিটাল মিটারের বাইক বলে দেখতে পাচ্ছেন সকলে। শুধু 38,000 টাকা আজকে লাইভে।
ভাই লিফান কেপিআর অনলি 85,000 টাকা আজকে। লিফান কেপিআর ভাই 70-এ, আর 65-তে নেন,
লিফান কেপিআর শুধু 85,000 টাকায়, 70-এ, 65-তে দিলেন।
1,30,000-এর মাল আছে 1,20,000 নেন, 20 ভাই 1,10,000 নেন, দিয়ে দিলাম আজকে।
এক লক্ষ কত? 1 লক্ষ 20-এ শুধু কি আছে? 1 লক্ষ 10-এ দিলেন আজকে 1,10,000 টাকা শুধু কি আছে? নাম্বার করা। এটা কত?
ডাবল ডিস্কের এসএফ,
ডাবল ডিক্সের এসএফ
ডাবল ডিস্কের এসএফ এটা নিতে পারবেন সম্রাট বাইক গেলে 1,35,000 টাকা।
1 লক্ষ 35-এ শুধু কি এসএফ ডাবল ডিক্স
আজকের দামা কভারে অনলি সাদ্দাম ভাই, আজকের দাম আছে অনলি 30,000 টাকা,
1 লক্ষ 30-এ এসএফ আজকে 25-এ ফিক্সড এন্ড ফাইনাল।
25-এ দিয়ে দিলাম জান।
এটা কত?
ভাই এটা ডিজিটাল নাম্বার প্লেটের এসএফ আর একটা 1,20,000 দেন ভাই, 18-তে, 18-তে, 17-তে ভাই, 17, 15-তে নেন, 10-এ নেন, 10-এ যান, 1,10,000-এ।
1 লাখ 20-এ, 18-তে কত? 17, 15-তে বেঞ্জেন আরো কমাই দেন, 10-এ ফিক্সড এন্ড ফাইনাল। এটা কত?
CRZ ভাই গত ভিডিওতে দেখছেন 1,05,000 টাকা, আজকে 1 লাখ টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
CRZ। হ্যাঁ, বরাবর 1 লক্ষ টাকা পেয়েছেন CRZ।
95, 95,
আরে ভাই বিয়ে দেবেন আরো কমাই দেন, 90-তে fixed and final CRZ number করা।
90 নেন।
বাংলাদেশ রেকর্ড আজকে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইকে। তাহলে এখনই শেয়ার করেন আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর দ্রুত সকলেই।
অনেকে ভাবতেছেন এটা 1,38,000, না শুধু 38,000।
শুধু 38-এ কিন্তু লঞ্চিং জিপি চাইনিজ বাইক। এটা কি ইয়ামা কোম্পানির ফেজার?
ফেজার, ফেজার আজকে দিয়ে দিব সম্রাট ভাই।
থাকছে কত আজকে লাইভে?
আরে রাবারটা লাগাইলো কি কেমন দেখাবে। এই ফেজারটা পেয়ে যাবেন আজকে অনলি 75,000 টাকা।
শুধু 75 ইয়ামা কোম্পানির ফেজার পেয়ে যাচ্ছেন। ওয়াও, আজকে দাম আরো কম থাকবে ইনশাল্লাহ।
73-এ, 70-এ নেন,
73-এ, 70-এ ফিক্সড এন্ড ফাইনাল। এটা কত রাখছেন? ওটা বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটা বুকিং হয়ে গেছে। নাইট রাইডার ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি কিন্তু এটা, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 65,000, 65-তে।
নাইটের ভার্সন 2 শুধু 65-তে পেয়ে যাচ্ছেন Fixed and final.
digital Number,
নাইটের version 2 black diamond
আরেকটা ডিজিটাল নাম্বার আছে, এটা পেয়ে যাবেন অনলি 72,000 টাকা। জান এখানে আরেকটা আছে সম্রাট বাইক গ্যালারি থেকে, এই নাইট ভার্সন 2 পেয়ে যাবেন অনলি 60,000-এ, 55-তে নেন যান, দিয়ে দিলাম double ডিস্কের নাইট রাইডার ভার্সন 2।
শুধু 72 ডবল ডিস্ক নাম্বার শুধু 60,000 টাকায় 55-তে fixed and final double disc. Wow,
ভাই এখানে রোড মাস্টার রেপিডো আছে 62,000 টাকা, অনলি 62-তে।
62-তে পেয়েছেন রোড মাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম
ভাই আরেকটা রোড মাস্টার রেপিডো দেখেন 60,000 টাকা রোড মাস্টার রেপিডো।
60,000 টাকা রোড মাস্টার রেপিডো।
ভাই দেখেন কি লাগানো ভাই, এত সুন্দর ডাবল ডিস্কের এত স্ট্রং একটা বাইক অনলি 65,000 টাকা,
ওয়াও, শুধু 65,000 টাকা ব্লু কালার রোড মাস্টার রেপিডো।
অনলি 55,000 টাকা। ম্যাক্স জেড, আরেকটা আছে ম্যাক্স জেড ডাবল ডিস্কের।
55-তে স্পট ম্যাগজেট ডবল ডিস্ক জোড়া পেয়ে যাচ্ছেন আজকে লাইভে, ফ্যান্টাস্টিক জোড়া বাইক পেয়ে যাচ্ছেন আজকে জোড়া 55 55। এদিকে কি প্লাটিনা বাইক মাইলেজের রাজা
ভাই পিছন থেকে দেখা 440 জিক্সার, আরটিআর সব বাইক আছে আজকে, সব বাইক ছাড়।
ওকে ঠিক আছে, এখানে দ্রুত সকলে লাইভটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চারটে চারটে অক্ষর দ্রুত দ্রুত।
এই বাইকটা দেখেন, এদিক থেকে আসেন, লুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন কত বড় স্ট্রং,
ভাই দেখতে সেম টু সেম রয়্যাল এনফিল্ডের মতো চেহারা আছে, ডাবল ডিস্ক আবারও
ডাবল ডিস্ক কিন্তু। সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 48,000 টাকা, শুধুমাত্র 48,000 টাকা এই বাইকটা।
শুধু 48,000 টাকায় ভাই, শুধু 48,000 টাকা পেয়েছেন আজকে ধামাকা অফারে।
ভাই এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অনলি 35,000 টাকা,
শুধু 35-এ পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও নাম্বার করা।
32,000 টাকা আজকে, 38-এ মাহিন্দ্রা, এই দিলেন মাহিন্দ্রা সেন্ট্রো অনলি 38-এ, 35-এ, 30-এ, আরে খেয়ে পাবেন তো কমাই দিব আরো 2,000, 250-এ,
শুধু আজকে 32-এ দিলেন আজকে ধামাকা। 38-এ মাইন্ডে, শুধু 38-এ, 35-এ, 30-এ দিলেন আজকে ভাই, 250 দিলেন আজকে মাইন্ড আছে আজকে দিলেন ধামাকা অফার ভাই, কেমনে সম্ভব?
25,000 টাকা স্প্লেন্ডার,
শুধু 25,000 টাকা হিরো স্প্লেন্ডার, 30,000 টাকা এলন চাকা ভাই, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ।
30,000 টাকা দেখেন এলো চাকা, 24,000 টাকা ডিজিটাল নাম্বার বুলেট,
ওয়াও আজকে প্রত্যেকটা বাইকে চলতেছে ভাই পাগলা ধামাকা অফার।
24,000 টাকা আর এক বাইক, 24,000 টাকা আর একটা, 30,000 টাকায় বাইক, ডিজিটাল নাম্বার ইএমআ,
24,000 টাকায় রেঞ্জার বাইক কার কার লাগে মাত্র 24,000 টাকায়। ওয়াও আজকে ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটা, ওয়াও আজকে শুধু 24,000 টাকা আজকে 22 নিলেন, আজকে 250 টাকা আজকে জোড়া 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 পাখি মেলছে ভাই।
24,000 টাকা এক্সেল, 22-এ 22,000, 28-এ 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 আরেকটা,
সাদা পাখি কত টাকা?
40,000 টাকা, 38,000 টাকা।
শুধু 40,000 টাকায়। 38-এ fixed and final scooter unique bike কার কার লাগবে অবশ্যই শেয়ার করেন।
প্লাটিনা দেন, প্লাটিনা 55,000 টাকা, 55,000 টাকা, প্লাটিনা 55, হিরো স্প্লেন্ডার 55।
মাইলেজ করা যায় 55 55 58 আমার বিয়ার দেখতে পাচ্ছেন 55 করে
ভাই বাজাজ সিটি 100 পেয়ে যাবেন সম্রাট ভাই 40,000 টাকা।
শুধু 40,000 টাকায় আজকে প্লাটিনা বাইক কেমনে সম্ভব ভাই? আজকে প্রত্যেকটা বাইক
জিক্সার পেয়ে যাবে 1,30,000-এ।
1,30,000 দিচ্ছে ভাই, অনেক
ভাই সাদ্দাম ভাইয়ের জন্য 4 আর 5,000, প্রবাসী ভাইদের জন্য 5,000 স্যার।
আর 5,000 স্যার। ও রে মামা,
ভাই এইসব ছাড় হচ্ছে বাউতবাজি ভাই, ছাড় বলে কোনো কথা হয় না। ব্যবসায়ীরা ছাড় দিবে কইতে গিয়া, ব্যবসায়ীরা ছাড় দিবে কি বাড়ায়া বললে ছাড় দেয়, যে কোনো ব্যবসার জন্য এটাই প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ,
ছাড় কিভাবে দেয়? তার বাপারটা দেয়, তার গাড়িটা দিবে।
না না জি না, কখনোই না, কখনোই না,
আমি আমার লস করে আমি বাইক বিক্রি করবো, হ্যাঁ লস করে বিক্রি করলে সেটা কিভাবে বিক্রি করবো? যেটা আটকে দেবো বা যেটা কিনে লস হইব। তো এই ছাড়গুলা কি? এই নাটক করে ভাই, এই নাটকটা আমরাও করতে হয় আপনাদের জন্য, বাধ্যতার জন্য, কিন্তু এই নাটক দরকার নাই। সময় ব্যাগ গেলে একদম 1,30,000 না, 1,20,000 না, আজকে 1,10,000-এ।
একদম 1,10,000-এ সুজুকি জিক্সার মটন 1,10,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে।
জি
ওয়াও 1,05,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মটন আজকে।
85,000 টাকা বোল্ট, 90 বোল্ট, 90,000 বোল্ট।
85-তে বোল্ট, 90,000 টাকা বোল্ট, 90 90 জোড়া।
ভাই এগুলা যদি 1,20,000 কইতাম তাহলে মানুষ ঠিকই কইতো আরে কি ছাড় জানি দিতেছে। যদি 1,20,000 করে কইতাম একটা হেলমেট ফ্রি, একটা বাইক কভার ফ্রি, একটা রেইনকোট ফ্রি, একটা জাস্ট কোট ফ্রি, 5 লিটার তেল ফ্রি, বউ বাচ্চা সহ আইলে 10 জন আইলে 10 জনের খাবার ফ্রি, তাহলে ঠিকই ভালো লাগতো। 90,000 টাকার মাল 30,000 টাকা বেশি নিয়া ঠিকই আমি 5,000 টাকা বুঝতে লাগতাম, সব কিছু 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার এই বুঝতে দরকার নাই, আমার কথা হচ্ছে যা বাইকের দাম তার থেকে অল্প লাভ রেখে বিক্রি করবো।
সীমিত লাভ
90 85টা 85, 90টা 85টা তো আমার 1,05,000 বেচার দরকার নাই, 1,15,000 বেচার দরকার নাই, যেটা যে দাম সেই দামই।
85 90 90 জোড়া।
85, 90, 90, অনলি 85, 90,000 টাকা,
কত? ওইটা 85 রেট 90,000 টাকা আজকে দিলেন।
1,12,000 টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পড়বি 1,12,000, আরেকটা ডাবল ডিস্ক পড়বি
1,12,000 পাগলা পড়বি ডাবল ডিস্কে জোড়া পেয়েছেন আজকে পাগলা পড়বি জোড়া জোড়া পাখি। ওয়াও, হোন্ডা অনেক কত?
90,000 টাকা অনেক, 90,000 টাকা অনেক, 90,000 টাকা অনেক।
শুধু 90,000 টাকা হোন্ডা অনেক আজকে। ওয়াও, অস্থির কালেকশন।
বাবা চুল পালাই দিস,
সকলে দোয়া রাখবেন সম্রাট ভাইয়ের মেয়ের জন্য। এটা হচ্ছে সম্রাট ভাইয়ের মেয়ে।
এদিক তাকাও,
সকলে দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
ময়লা
Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সকলকে।
নাকি ময়লা?
লাইভটা এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনে চার চারটে অক্ষর। ফ্রি ব্যাক পেয়েছেন এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব
পারবো কত? আস্তে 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 50, 48।
দেখো তো 48-এ।
আরে ভাই এটা দেখো স্যার, এটা 50 দাও।
আরে ভাই 50 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 50 মাল মাত্র 38-এ, 48-এ, 48-এ বেরোচ্ছেন।
48, 47 যারা আর 1000 ছাড় দিয়ে দিলাম।
ওয়াও, ব্ল্যাক ডায়মন্ড। আর এখানে ডিসকাউন্ট ভাই আজকে দেন ভাই, পাগলার মতো হবে প্রত্যেকটা বাইকের উপর ভাই। এদিকে দেখেন আজকে প্রচুর পরিমাণে কালেকশন। অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আরটিআর এর এই বাইকটা এটা পেয়ে যাবেন 160 সিসি 85,000 টাকা।
শুধু 85,000 টাকায় কেমনে সম্ভব ভাই?
160 সিসি ভাই, 160 আরেকটা এটা 85 ভাই, 85,000 টাকা।
জোড়ায় জোড়া, এটা 85 85 জোড়া।
আরো একটা আছে,
ওয়াও, ব্লু কালারের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, শুধু 67,000 টাকা অ্যাপাচি আরটিআর, 72,000 টাকা অ্যাপাচি আরটিআর,
এটা 67,000 টাকা, শুধু 67। 72,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড ভাই, 68,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড, 70,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড, 62-তে আরটিআর, 65-তে আরটিআর, 65-তে।
80-তে অ্যাপাচি আরটিআর আজকে লাইভ লাইভে, 70-এ আরটিআর, 62-তে আরটিআর, 65-তে আরটিআর, পালসার কালেকশন।
এত সুন্দর পালসারটা 65 থেকে দিবে।
ওয়াও, বিউটিফুল দেখতে দেখতে কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 65-তে পালসার।
দেখেন 78, 2016 মডেল।
16 মডেলের পালসার মাত্র শুধু 78,000 টাকা আজকে সম্রাট বাইক থেকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একটা শেয়ার করেন সকলেই।
নিলয়, আজকের দাম গাড়ি 78,000 টাকা। এই যে এখান থেকে স্টিকার কেটে দাও, ম্যাচ দিয়ে আবার দিয়ে দাও।
শুধু 78,000 টাকা পেয়েছেন পালসার বাইক, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই সিস্টেমের নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখো তো শুধু 60,000 টাকা আজকে বাজাজের পালসার, 58,000 পালসার আজকে লাইভে।
60,000 টাকা পালসারটা, 58,000 টাকা পালসার ভাই। এগুলো কিন্তু ইঞ্জিন গুলো দেখেন, সকাল সন্ধ্যা ইঞ্জিন ভাই।
প্রত্যেকটা বাইক কিন্তু একদম টিপটপ কন্ডিশন আছে মাশাআল্লাহ।
62,000 টাকা, 65-তে, 65-তে, 50-এ।
62-তে পালসার, 65-তে পালসার, 65-তে পালসার, 50-এ পালসার,
নাটক করার দরকার নেই, এটা 60-70 বলার দরকার নেই, 50 এবার 50।
শুধু 50-এ পালসার আজকে লাইভে। ওয়াও, সাইডে ব্ল্যাক ডায়মন্ড টিপটপ কন্ডিশনার,
60,000 টাকা পালসার ভাই নেন, 60,000 টাকার মাল ডিসকভার 100 অনলি 58-তে, ডিজিটাল নাম্বার।
শুধু কত? শুধু 58,000 টাকা মাইলেজ টাকা নিতে চান।
48-এ, 48-এ, 48-এ,
48 ডিসকভার আজকে লাইভে, জোড়ায় জোড়ায় ডিসকভার মিলে গেছে ভাই, কেমনে সম্ভব?
55-তে TVS metro plus, 48-এ TVS metro, 45-এ মেট্রো, 45-এ স্প্লেন্ডার।
55 TVS metro plus, 48 TVS metro আজকে, 45 48 যা যেটা পছন্দ। 45 ব্র্যান্ডের হিরো কোম্পানির ব্র্যান্ডের বাইক হিরো I smart,
Hang পেয়ে যাবেন 60,000 টাকা। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন একটা হাং 60,000 টাকা।
একদম টিপটপ কন্ডিশন হ্যান্ড পেয়ে যাচ্ছে মাত্র শুধু 60,000 টাকা আজকে লাইভে। ওয়াও, ডাবল ডিস্ক মাত্র 58,000 টাকা আজকে লাইভে, 45 হ্যান্ড আজকে লাইভে থাকছে।
58,000 টাকা ডাবল ডিস্কের হাং, 45,000 টাকা হাং,
ওয়াও,
65,000 টাকা, 65,000 টাকা কেস ডাবল ডিস্ক আর কেজি শুধু 65,000 টাকা আর কেজি, 45,000 টাকা পেয়ে যাবেন সম্রাট ভাই দাম 10, 45,000 টাকা আর কেস, 45,000।
ডাবল ডিস্ক শুধু 65,000 টাকা আজকে লাইভে টিপটপ কন্ডিশন আছে মাশাআল্লাহ। 45 আর কেস, 45 আর কেস, 45 আর কেস, একদম টিপটপ কন্ডিশনের মাইলেজ রাজা।
ভিডিও করতেছি ভাইয়া। 45 আর কেস, 45 আর কেস,
আর সমান দাও মাত্র 45 45 করে।
45 আর একটা আর কেস
তিন তিনটা আর কেস পেয়ে যাচ্ছেন আজকে লাইভে 45 45 করে।
ভাই, এটা সাইডে কিন্তু ডাবল ডিস্কের, আর এটা 45 45 45, এটা 52,000, এটা 52,000, 52 52, এটা 35, এটা
ওয়াও, 60,000 টাকায়। ওয়াও, আজকে স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। 52 52, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক, শুধু 35 38-এ পেয়েছেন। লাল আনা কালো ভাই, যার যেটা লাগে আজকে লাইভে।
কি মনে করতেছেন? এই বাইকটা আমি বলবো যারা নিতে চান নিয়ে যান।
কম থেকে ভালো লাগছে এখন এই বাইকটা তাদের জন্য একদম বেস্ট অফ লাক হতে পারে।
ব্যাটারিটা বসে গেছে, কিন্তু এই গাড়ি এতটা ফ্রেশ বলার বাইরে ভাই।
আবার কিন্তু ডিস্ক ব্রেকের
স্মার্ট কার্ডের বাইক, দুইটা চাকাই নতুন আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা নিতে পারেন 45,000 টাকা, মন মতো চালাবেন ইনশাল্লাহ।
শুধু 4500 টাকা আজকে ইউনিক বাইক, একদম টিপটপ কন্ডিশনের।
65,000 টাকা FZS,
65-তে FZS version 1 আজকে লাগবে শুধু 60,000 টাকা আজকে লাইভে।
60,000 টাকা বাইক, এফজেড 60,000-এ, ডিজিটাল নাম্বার, আবার ডিজিটাল নাম্বার,
ওয়াও, আবারও ডিজিটাল নাম্বার প্লেট, কেমনে সম্ভব ভাই?
68,000 টাকা এফজেড,
শুধু 68-তে পেয়েছেন FZS version 1।
striker 70,000 টাকা,
স্ট্রাইকার মাত্র 70,000 টাকা আজকে লাইভে।
68,000 টাকা ইগনিটর।
আর 60,000 টাকা পেয়েছেন ইগনোটর বাইক, মাইলেজ রাজা।
ভাই আজকে 60,000 টাকা দিয়ে দিলাম। জি, এখন কথা হচ্ছে অনেকে কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান, ভাই অনুরোধ করে বলবো কুরিয়ার সার্ভিসে বাইক নিয়েন না।
দিলেন আজকে ধামাকা প্রত্যেকটা বাইকে ইনশাআল্লাহ।
কুরিয়ার সার্ভিসে বাইক নেওয়ার মাঝে একটু সমস্যা হয়, যেমন এসে আমরা যে পরিমাণ বাইক বিক্রি করি 5টা 10টা 20টা, কুরিয়ার সার্ভিসে বাইক নিলে একটা বাইক নিলে যে একটা প্যারা খাই ভাই, কারণ কুরিয়ার সার্ভিসে অনেক কিছু দেখা যায় না। আসলে আপনি একটা জিনিসে অনেক কিছু দেখতে পারবেন, যেমন নিখুঁত ভাবে আপনারা বাহ্যিক চোখে যেটা দেখতেছেন ক্যামেরাতে এটা দেখা যায় না। এই গাড়িটা দেখেন, এখানে একটু মায়ের, এখানে একটু মায়ের, এখানে একটু মায়ের, এগুলা কি স্বাভাবিক চোখে দেখা যাবে, কিন্তু ক্যামেরায় বুঝে যায় না, যার কারণে আপনারা আমাদের ভুল বুঝতে পারেন।
স্কেচ আছে, স্কেচ আছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা নেওয়ার পরে গাড়ি পছন্দ না, গাড়ি আবার রিটার্ন আসলে গাড়িতে গাড়ি ভাড়া চলে যায় 4-4 8 হাজার টাকা। আবার আমার গাড়ি ধরেন নিতে আসতে এমনি ঘষা অমনে ঘষা মাল, কারণ আপনার একটা বাইক নেওয়ার জন্য তো কুরিয়ারের কার্গো যাবে না, কার্গোর মাঝে তো হাজার হাজার মাল যায়, হাজার হাজার পার্সেল যায়। সুতরাং এই পার্সেল আপনার গাড়িতে পরে আপনার গাড়ির ক্ষয়ক্ষতি হতে পারে। এই জন্য বলবো অনুরোধ করে, যারা না নিলেই নয় তারা নেন, কিন্তু নিতে গেলে এই জন্য আগে কনফার্ম হয়ে নেবেন যে আমি গাড়িটা ফেরত দেবো না, ভাঙ্গাচুরা হলে ফেরত দেবো না। আমি এই জন্য বলি কুরিয়ার সার্ভিস নেওয়ার আগে দেখে শুনে যাচাই বাছাই করে ভিডিও করে তারপর নিয়ে যাবেন। আর পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি আসলেও নাই, কুরিয়ারে নিলেও নাই, এই জন্য আমাদের কোনো বলতে পারবেন না।
অবশ্যই
আর এখানে যে বাইকগুলো আছে যে দাম বলছি, একবার লাস্ট দাম বলে দিচ্ছি, একদম ধামাকা অফারে। হয়তো এই দাম থাকবে না, কিছুদিন পরে দাম বেড়ে যাবে, তাই দেরি না করে চলে আসুন, দেরি না করে চলে আসুন, কিছুদিন পরে দাম বাড়ার আগেই চলে আসুন। আর এখানে এই বাইকগুলো অনেক কাস্টমার দেখে আপনারা কষ্ট পান যে এই বাইকগুলো কি ঠিক করে বিক্রি করে না ভাই, এগুলো লডের বাইক, এগুলো আমরা অলরেডি বিক্রি করে ফেলতেছি বা বিক্রি হয়ে গেছে।
ভাই, লোকেশনটা কই, লোকেশনটা কই?
এগুলো আমরা এইভাবেই কিনছি। অনেক সময় আমরা রানার কোম্পানি বা বিভিন্ন কোম্পানি থেকে লডে বাইক কিনি, তো অকেজো বাইকগুলো কিনে বিক্রি করে ফেলি, আমরা আমাদের পার্টস হিসেবে বিক্রি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
এই বাইকগুলোর তো আর দাঁড় করানো যাবে না, এগুলো পার্টস বিক্রি করে ফেলি, খুলে বিক্রি করে ফেলি। তো সেই জন্যই বলবো আপনার যতক্ষণ ইচ্ছা জাস্টিফাই করে ওইখান থেকে দেখে শুনে বুঝে চালিয়ে তারপর বাইক নিতে পারবেন।
ভাই, লোকেশনটা বলে দেন লোকেশনটা বলে দেন।
লোকেশনটা একটু বলে দেয় নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিট করে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা কুড়িল শহর থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা সিলেট থেকে আসেন ঢাকার অনেক একই মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে আপনারা সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন, আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগবে। ভাই শেখেরচর বাবুরহাটের পাশেই মাধবদী বাস স্ট্যান্ড। ভাই কথা আর বেশি বলবো না, দেরি না করি আমরা ফ্রি বাইকের লাইভে চলে যাব ঠিক সময় 9টা বাজে। আর ফ্রি বাইকের লাইভে কোথায় গেলে আপনার নাম উঠবে সেটা দেখেন, এখানে আসেন। আপনি প্রথমে আপনার মোবাইলটা নেবেন, নেওয়ার পরে এখানে ফেসবুকে যাবেন, যাওয়ার পরে ফেসবুকে যাওয়ার পরে এই যে এখানে লিখবেন সম্রাট, SAMRAT, সম্রাট ভাই। এই যে সম্রাট ভাই লিখলাম, লেখার পরে এখানে দিবেন, দেওয়ার পরে আপনি এখানে দেখেন পেজ আছে, পেজ, এই পেজে টাইপ করবেন।
পেজ অপশন
পেজে টাইপ করার পরে এখানে অনেকগুলো সম্রাট ভাই নামে পেজ আছে। আমার পেজ হচ্ছে আমার ছবি থাকবে, আমার ছবি দেওয়া এটা, এটার মাঝে যাবেন। যাওয়ার পরে আপনারা এই যে দেখেন এই ভিডিওতে কমেন্ট করবেন, প্রথম ভিডিওতে কমেন্ট করবেন, আপনারা খেয়াল করে কমেন্ট করে ফেলবেন।
প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম এবং ফোন চারটা।
এখানে যতগুলো কমেন্ট আসছে সবার নাম নেওয়া আছে। এই যে শাওন ভাই কমেন্ট করছে, শাওন ভাইয়ের নাম নেওয়া আছে। পরে যে কমেন্ট করবে তার নামই নেওয়া থাকবে। আপনি কমেন্ট করলে আপনার নামও নেওয়া হবে। এই যে আহাদ ভাই কমেন্ট করছে, যে আহাদ ভাইয়ের নাম নেওয়া আছে। কই আহাদ ভাইয়ের কমেন্ট নেন নাই?
নিছি, ছবি বাড়াইছি।
কই এই যে আহাদ লিখছে,
আহাদ, এই যে পরেরটার মধ্যে মনে হয় আহাদ, এই যে, এই যে আহাদ, এই যে, এই যে আহাদ।
আহাদ 0378। তাহলে আপনি তো ভুল নাম্বার পাঠাইছেন, ওনাকে কমেন্ট যথাযথ কমেন্ট করেন।
কিন্তু কমেন্টে অনেক কিছু বলবে,
পরেরটা তো পরেরটা
পরেরটা পাঠাইছে, এই যে আহাদ। তো সবার নাম্বার নেওয়া হচ্ছে, আমাদের যারা যারা ই করছে সবার নাম নেওয়া হচ্ছে। সুতরাং এখান থেকে ফ্রি বাইক পেয়ে যেতে পারেন। আর ফ্রি বাইক তো ফ্রি ভাই, এটার জন্য কোনো চার্জ দিতে হয় না। আমরা কিন্তু প্রায় 60টা প্লাস মোবাইল দিচ্ছি। ভাই অনুরোধ করে বলতেছি, যারা পাইতেছেন ফ্রি বাইক ফ্রি মোবাইল, এটা কি আপনাদের দান দক্ষিণা করতেছি না, এটা তো উপহার। এটা আপনারা বলবেন না যে ভাই ফ্রি বাইক পাইছি ফ্রি মোবাইল পাইছি, কমেন্ট করে বলেন না কেন? আপনারটা নিয়ে যাবার একজনে বললে তো আমার উপকার হবে, মানুষ বিশ্বাস করবে। অনেক মানুষ আমাকে বাটপার বলে, ভাই এখানে কি বাটপারি করলাম? অনেকে ভাবে যে বাঙ্গাচোরা। আরে ভাই বাঙ্গাচোরা তুমি দেখে নাও, আমি তো বারবার বলতেছি আমার এখানে লেখা আছে, এর চেয়ে সুন্দরভাবে লেখা কিভাবে? এখানে আসেন, একদমে বাইক কিনুন, দাম পছন্দ হলে চালিয়ে দেখুন, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, বাইকের পেপারে 100% গ্যারান্টি, ধূমপান নিষেধ, ব্যবহার নিজে পরিচয় করে, বিক্রিত বাইক ফেরত নেওয়া হয় না। দয়া করে কেনার আগে ভালো করে দেখে নিন, প্রত্যেকটা ব্যানারে পুরো শোরুম ভর্তি লেখা। সুতরাং কেন আমাদের ভুল বুঝবেন, কেন আমাদের ই করবেন? এটা 48,000 টাকা।
শুধু 48 না একটা বাসমা।
এই বাইকগুলো তো আমি বানাই না, আমি কিনি আপনাদের মতো কারো না কারো কাছ থেকে। দেরি না করি আমরা লাইভ শেষ হলে চলে যাই ফ্রি বাইকের ড্রতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এনায়েত ভাই
বুঝতেছি, আপনি জান আমি 90 বিয়া করে সব লিখবার।
লেখা আপনার 9টা 8টা।